হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক dr. mantu biswas.
আজ আমরা এই ভিডিওতে dwijendralal roy বিখ্যাত নাটক নূরজাহান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। এই ৫ নম্বর প্রশ্নের জন্য সংক্ষিপ্ত আলোচনা আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্কগুলি দেওয়া রইল, এখান থেকে তোমরা প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই ৫ নম্বরের সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। নূরজাহান, প্রথমে গ্রন্থরূপ। গ্রন্থরূপের দিক থেকে নূরজাহান একটি ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক। রচয়িতা, নূরজাহান নাটকটির রচয়িতা dwijendralal roy. প্রকাশকাল, নূরজাহান নাটকটি ১৯০৮ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বিষয়বস্তু, নূরজাহান নাটকে জায়গিরদার শের খাঁর স্ত্রী মেহেরুন্নিসা তার উচ্চাশার পাখায় ভর করে কিভাবে জাহাঙ্গীরকে বিবাহ করে সম্রাজ্ঞী নূরজাহানে পরিণত হলেন, সেই কাহিনীকে দেখানো হয়েছে। তবে নূরজাহানের তেজ ও প্রতাপের সঙ্গে তাঁর অসহ্য দুঃখপীড়িত জীবনের ছবিও এই নাটকে অঙ্কিত হয়েছে। জাহাঙ্গীরের মৃত্যুর পরে শেষ জীবনে নূরজাহানের শোচনীয় পরিণতি, কন্যা লায়লার অনুগ্রহে জীবন অতিবাহিত হওয়া ও উন্মাদ হয়ে যাওয়া নাটকটিতে ট্রাজিক অনুরণন সৃষ্টি করেছে। গুরুত্ব, ঐতিহাসিক ঘটনার সঙ্গে কল্পনার সংমিশ্রণ, মানব রসের পরিবেশন, চরিত্র সৃষ্টির দক্ষতা, পাশ্চাত্য আদর্শে নারী চরিত্র নির্ভর ট্র্যাজেডি রচনার অনন্যতা, সঙ্গীতের মধ্য দিয়ে মানব মনস্তত্ত্বের ব্যাখ্যা ইত্যাদি একাধিক নাট্যগুণে নূরজাহান নাটকটি বিশিষ্ট হয়ে আছে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।